রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 620 খ্রিস্টাব্দে তার প্রিয় চাচা আবু তালেবকে হারিয়ে ফেললেন, যেই চাচা বিপদ আপদের সময় সব সময় রাসূলকে সাহায্য সহযোগিতা করতেন, রাসূলের সেই চাচাকে হারিয়ে ফেললেন। তার কিছুদিন পরেই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে সব সময় সহযোগিতা করতেন, বিপদ আপদে সব সময় সান্ত্বনা দিতেন, সেই একই বছর আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ডভাবে মানসিকভাবে ভেঙে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজে আল্লাহর কাছে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহর রাসূলকে আল্লাহ সান্ত্বনা দেন নাই। এরপরেও মক্কার লোকদের অত্যাচার নির্যাতন কিন্তু বন্ধ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। মক্কার লোকেরা দেখল না মুহাম্মাদের সাহস দিন দিন বেড়েই চলেছে, মুহাম্মদকে আর বাড়তে দেওয়া যাবে না, মুহাম্মদকে আর বাড়তে দেওয়া যাবে না। এবার তারা রাসূলের ব্যাপারে তিনটা সিদ্ধান্ত গ্রহণ করলো। কয়টা? তিনটা। এক নাম্বার সিদ্ধান্ত হলো তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে রাখবেন। যদি মুহাম্মদকে বন্দী করে রাখে তাহলে মনে হয় সমস্যাটা কমে যাবে। তারপর তারা চিন্তা করল না, মুহাম্মদকে বন্দী করে রাখলে আবার ঝামেলা বাড়তে পারে দেশের মধ্যে, তার মানে মুহাম্মদকে বন্দী করা যাবে না, বরং মুহাম্মদকে সরাসরি হত্যা করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। এ হলো দুই নাম্বার সিদ্ধান্ত। তিন নাম্বার সিদ্ধান্ত নিল তারা মুহাম্মদকে এই মক্কা থেকে রাসূলকে বের করে দিবে। তাহলে তারা রাসূলের ব্যাপারে সর্বশেষ কয়টা সিদ্ধান্ত নিয়েছিল? তিনটা সিদ্ধান্ত। দারুন নাদওয়ার সংসদে বৈঠক ডাকা হলো। সর্বপ্রথম যখন মক্কার যুবকদেরকে বলা হলো, বলো মুহাম্মদের ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করা যায়? কিছু লোক বলল, তাহলে আমরা মুহাম্মদকে গ্রেফতার করে বন্দী করে রেখে দেই, তাহলে মনে হয় মুহাম্মদ আর ইসলামের দাওয়াত দিতে পারবে না। আর কিছু মানুষ বলল, যদি মুহাম্মদকে বন্দী করে রাখেন তাহলে যদি মক্কার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেটাকে কিভাবে সামাল দিবেন? তাহলে এই প্রস্তাব হবে না। তাহলে দুই নাম্বার প্রস্তাব হলো, এই যুবকদের মধ্যে কে সবচেয়ে সাহসী যুবক আছেন? কে সবচেয়ে সাহসী যুবক আছেন? মুহাম্মদের কল্লাটা এই মক্কার সামনে এনে রাখবে। নাউজুবিল্লাহ। মুহাম্মদের কল্লাটা এই মক্কার সামনে এনে কে রাখবে? এমন সাহসী মানুষ কে আছে?
তারপর তারা সিদ্ধান্ত নিল, যদি মুহাম্মদকে কোনোভাবে হত্যা করতে না পারি তাহলে একটা কাজ করা যায়, মুহাম্মদকে এই মক্কা থেকে বের করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই পরিকল্পনাটার কথা কোরআনুল কারীমের 8 নম্বর সূরা সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও নবী, স্মরণ করুন সে সময়ের কথা যখন মক্কার লোকেরা আপনার ব্যাপারে তিনটা ষড়যন্ত্র করেছিল। এক নাম্বার, তারা আপনাকে বন্দী করে রাখবে। দুই নাম্বার, তারা আপনাকে হত্যা করে ফেলবে। তিন নাম্বার, তারা আপনাকে মক্কা থেকে বের করে দিবে। আল্লাহ বলেন, কাফেররা যখন ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন কৌশল অবলম্বন করেছিলাম, আর সব সময় আমি আল্লাহর কৌশল বিজয়ী হবে। সুবহানাল্লাহ। বলেন তো, সবচেয়ে কৌশল বিজয়ী হবে কারটা? আল্লাহরটা। দুনিয়ার মানুষ যত চক্রান্ত ষড়যন্ত্র পরিকল্পনা করুক, দুনিয়ার মানুষের ষড়যন্ত্র পরিকল্পনা চক্রান্ত কোনো লাভ হবে না যদি আল্লাহ আপনার সঙ্গে থাকে। সুবহানাল্লাহ। মক্কার লোকেরা যখন বৈঠকে বসেছে যে মুহাম্মদের ব্যাপারে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে, কি করা যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে শোয়া, সেই ঘরের মধ্যে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে শুয়ে আছেন। এমত অবস্থায় জিবরাইল এসে বলল, হে মুহাম্মদ, আর সময় নাই, ঘরে শুয়ে থাকার সময় নাই, এক্ষুনি আপনি এই ঘর থেকে বের হয়ে যান, দ্রুত করে এই মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। সুবহানাল্লাহ। কাফেররা চক্রান্ত করতেছে, ষড়যন্ত্র করতেছে, তার আগেই আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার লোকদের হিসাব নিকাশ, ধন সম্পদের হিসাব নিকাশ ছিল। রাসূল হযরত আলীকে ডেকে উঠালেন, বললেন, আলী শোনো, এই যে মক্কার লোকদের হিসাব নিকাশ আমার কাছে, আগামীকালকে সকালবেলায় তাদের সকলের হিসাবপত্র সুন্দরভাবে বুঝে দিবেন, তাদেরকে সবাই তাদের দেনাগুলো পরিশোধ করে দিবেন, সবার হিসাব নিকাশ সবাইকে বুঝিয়ে দিবেন। আমি চললাম মদিনার পথে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, তখন আলীকে জিজ্ঞাসা করলেন, আলী, এই যে আমি ঘর ছেড়ে বের হয়ে যাচ্ছি, তোমার মনের মধ্যে কোনো কষ্ট আছে নাকি? কেননা তোমার এই যে তুমি ঘরের মধ্যে শুয়ে আছো, অথচ আমার ঘরের চারপাশে মক্কার কাফেররা চারপাশে বেষ্টন করে রেখেছে, ঘিরে রেখেছে, যে কোনো সময় তারা তোমাকে হত্যা করে ফেলতে পারে, শহীদ করে ফেলতে পারে। তোমার মনের মধ্যে কোনো আফসোস আছে নাকি? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে আফসোস তো দূরের কথা, বরং আমার মনের মধ্যে এটাই আনন্দ থাকবে, যদি কাফেররা সকালবেলা এসে আমাকে দুই টুকরা করে ফেলে, আমাকে হত্যা করে ফেলে, আমার মনের মধ্যে কোনো আফসোস থাকবে না ইয়া রাসূলুল্লাহ। বরং আমি আল্লাহর কাছে এটাই বলতে পারবো, অথবা আমার মনের মধ্যে এটাই সান্ত্বনা থাকবে, আমি আলীর জীবনের বিনিময়ে, আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী এখনো দুনিয়াতে জীবিত আছেন। সুবহানাল্লাহ। যে সকালবেলা এসে যদি কাফেররা আমাকে হত্যা করে ফেলে, আমার কোনো আফসোস নাই, তার কারণ আমার মনের মধ্যে এটাই সান্ত্বনা থাকবে, আমি আলীর জীবনের বিনিময়ে রাসূল এখনো দুনিয়াতে বেঁচে আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হবেন, ইতোমধ্যেই কাফেররা রাসূলের ঘরের চারপাশে আবদ্ধ করে ফেলেছে, ঘিরে ফেলেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বের হবেন? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, হে রাসূল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কেননা রাসূল যেখানে আল্লাহর সাহায্য সেখানে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, রাসূল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হাতের মধ্যে এক মুষ্টি বালু নেন, এই বালুগুলোর মধ্যে তিনবার ফু দেন, শাহাতিল উজুহ, এই বালুগুলোর মধ্যে এইভাবে পড়ে তিনবার ফু দেন, তিনবার ফু দিয়ে এই বালুগুলো আপনি শুধু নিক্ষেপ করেন, চারপাশে কাফেরদের চোখে মুখে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। রাসূল বালু নিক্ষেপ করছে কয় দিকে? একদিকে, কিন্তু ঘরের চারপাশেই তো শত্রুরা, কাফেররা। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে রাসূলকে জানালেন, হে রাসূল, মনে রাখবেন আপনি যখন বালু নিক্ষেপ করেছিলেন, সূরাতুল আনফাল 17 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী মুহাম্মদ, আপনি বালু নিক্ষেপ করেছিলেন শুধুমাত্র একদিকে, আপনি বালু নিক্ষেপ করেন নাই, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে সকল কাফেরদের চোখে মুখে বালিগুলো পৌঁছে দিয়েছিলাম। সুবহানাল্লাহ।
আপনি তো বালু নিক্ষেপ করেছেন একদিকে, কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে মুখে বালুগুলো পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখে বালু নিক্ষেপ করেছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, এখন আপনার কাছে মনে হতে পারে রাসূল তাদের চোখের সামনে দিয়েই বের হয়েছেন, সবাই তো বালুর কারণে চোখ ডলতেছেন, চোখগুলো ঘষতেছেন। এমত অবস্থায় রাসূল যখন বের হয়ে যাচ্ছেন, পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে সূরা ইয়াসিনের 8 নম্বর আয়াতের মধ্যে জানালেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ও নবী মুহাম্মদ শুনেন, ওই কাফেরদের সামনে দেয়াল দিয়েছি, পিছনে দেয়াল দিয়ে দিয়েছি, তাদের চোখগুলোকে আমি ঢেকে দিয়েছি, এখন আর তারা কিছুই দেখতে পায় না। সুবহানাল্লাহ। তাদের সামনে একটা দেয়ালের মতো আবরণ দিয়ে দিছি, পিছনে একটা আবরণ দিয়ে দিয়েছি, এখন তারা আর কিছু দেখতে পায় না। সুতরাং আমি আপনাকে নির্দেশ দিচ্ছি, আপনি কাফেরদের সামনে দিয়েই মক্কা থেকে বের হয়ে যান। আর আল্লাহ আগেই বললেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, কৌশল অবলম্বন করে, আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম কৌশল অবলম্বনকারী। দুনিয়ার সকল মানুষের কৌশল চক্রান্ত ব্যর্থ হবে, তার পরিকল্পনা এবং কৌশলই একমাত্র বিজয়ী হবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের চোখের সামনে দিয়ে বের হয়ে গেলেন। গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে রাসূল শুধু একবার দরজায় নক করলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। এত গভীর রাত, রাসূল আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, এই যে গভীর রাতের বেলা আমি তোমাকে মাত্র একটা ডাক দিলাম, সঙ্গে সঙ্গে কেমনে দরজা খুলে দিলাম? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছেন আমাকে হিজরত করা লাগবে, আপনার সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, সেই দিন থেকে আমি আবু বকর আর বিছানার মধ্যে ঘুমাই নাই, এই দরজার মধ্যে পিঠ লাগায় লাগায় ঘুমাইছি। রাসূল যেহেতু আমাকে একবার ডাক দিলেই সঙ্গে সঙ্গে আমি ডাকে সাড়া দিতে পারি। সুবহানাল্লাহ। সেই দিন থেকে আর বিছানায় ঘুমাই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দরজায় গিয়ে একবার নক করলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর, এত গভীর রাতে ডাক দিলাম, তোমার চোখের মধ্যে কি ঘুম নাই? তুমি কি ঘুমাও নাই? বলে, রাসূল ঘুমাইছি, তবে যেই দিন থেকে আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন, সেই দিন থেকে আমি আর বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই নাই, সেই দিন থেকে আমি এই দরজার মধ্যে পিঠ লাগাইয়া লাগাইয়া ঘুমাইছি।
রাসূল যাতে আমাকে একবারের বেশি ডাক দেওয়া না লাগে, না হলে রাসূলের সাথে বেয়াদবি হয়ে যাবে। এজন্য সেই দিন থেকে আমি আর বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের চোখে ফাঁকি দিয়ে রাসূল যখন মক্কা থেকে বের হয়ে গেলেন, সওর পর্বতের গুহায় গিয়ে রাসূল আশ্রয় গ্রহণ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মক্কার কাফেরেরা সকাল বেলায় গিয়ে যখন রাসূলের ঘরে ঢুকলো, দেখলো মুহাম্মদ আর ঘরের মধ্যে নাই। ঘরের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। আলীকে বললেন, ভাই আলী, মুহাম্মদ কোথায়? বলে, মুহাম্মদ তো ঘরের মধ্যে নাই, মুহাম্মদ গত রাতেই আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করে চলে গেছে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সওর পর্বতের গুহায় গিয়ে আশ্রয় নিলেন। রাসূল যখন আশ্রয় নিলেন, বলেন তো রাসূলকে হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ। রাসূল তো এই রাতের বেলায় গিয়ে ঢুকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সাকে নির্দেশ দিলেন, মাকড়সা শুনো, মাকড়সাকে নির্দেশ দিলেন, তুমি সেই গুহার মুখের মধ্যে গিয়ে সুন্দর একটা বাসা বানায় ফেলো। সুবহানাল্লাহ বলবেন না? কবুতরকে গিয়ে বললেন, কবুতর তুমি একটা বাসা বানাও, সেটার মধ্যে ডিম পাড়ো। আচ্ছা বলেন তো আল্লাহ চাইলে পারে কিনা? পারে, পারে। আল্লাহ চাইলে মনে হয় পারে না। আল্লাহ চাইলে কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় বলেছে, আমি যদি কোনো বিষয়ের জন্য ইচ্ছা করি, কুন ফায়াকুন, বলি যে সঙ্গে সঙ্গে হও, আর সাথে সাথে তা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সাকে নির্দেশ দিলেন, মাকড়সা ওই গুহার মুখের মধ্যে বড় একটা জাল বুনালো। কবুতর গিয়ে একটা বাসা বানালো, সেটার মধ্যে ডিম পেড়ে বসে আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই পাহাড়ের গর্তের মধ্যে আশ্রয় নিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর তুমি একটু একটু বসো, তোমার রানের মধ্যে আমি মাথাটা একটু রেখে একটু আরাম করি, বিশ্রাম করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরের রানের মধ্যে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর দেখলেন গুহার মধ্যে অনেকগুলো গর্ত দেখা যায়, গুহার মধ্যে অনেকগুলো গর্ত দেখা যায়। আচ্ছা, গর্তের মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে কিনা? সাপ পাহাড়ের মধ্যে তো এগুলোই থাকে। দেখলেন যে অনেকগুলো গর্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের টুকরা বা কিছু দিয়ে, যা কিছু দিয়ে পারলেন গর্তের মুখগুলো বন্ধ করলেন, কিন্তু একটা গর্তের মুখ বন্ধ করার মতো আর কোনো জিনিস পাচ্ছেন না। রাসূল যেহেতু ঘুমাচ্ছেন, চিন্তা করলেন রাসূলকে যদি কোনো কিছু এসে কামড় দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাটাকে লম্বা করে পায়ের গোড়ালিটাকে ওই গর্তের মধ্যে ঢুকাইয়ে দিলেন। এক বিষধর সাপ এসে আবু বকরকে আক্রমণ করে বসলো। নাউজুবিল্লাহ বলবেন না?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী আবু বকর রাসূলকে তখনও ডাক দেন নাই। ডাক না দিয়ে বিষের যন্ত্রণা সহ্য করলেন। হঠাৎ করে ভুল ক্রমে চোখের একটা ফোঁটা রাসূলের গাল মোবারকের মধ্যে পড়ে গেল, রাসূলের ঘুম ভেঙে গেল। রাসূলকে আবু বকর জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি কি তোমার বাড়ি ঘরের জন্য কান্না করছো নাকি পরিবার পরিবারের জন্য কান্না করছো নাকি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, পরিবার পরিজনের জন্য কোনো মায়া নাই। যেই দিন থেকে আপনার উপর ঈমান গ্রহণ করেছি সেই দিন থেকে আমার স্ত্রী, পরিবার পরিজন, ধন সম্পত্তি সব কিছুর চাইতে হে রাসূল আপনাকেই বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আবু বকর, তাহলে পরিবারের জন্য কান্না করছো না, কান্নাটা করো কি জন্য? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ের মধ্যে একটা বিষাক্ত সাপ মনে হয় কামড় দিয়েছে, সেই সাপের কামড়ের বিষের কারণে আমি কান্না করছি। রাসূল তখন বললেন, আবু বকর, তোমার পাটা একটু বের করে দাও। রাসূল তার থুতু মুবারক এই পায়ের মধ্যে একটু লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে সাপের বিষ একেবারেই ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূলের থুতু তো আর থুতু না, এটা তো একটা ঔষধ। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মক্কার কাফেররা খুঁজতে খুঁজতে সেই গুহার কাছে চলে এসেছে। মক্কার কাফেররা খুঁজতে খুঁজতে সেই গুহার কাছে চলে আসছে। আবু বকর একটু মাথা নিচের দিকে তাকায় দেখে যে তাদের পা দেখা যায়, তারা যে হাঁটতেছে। এখন কেউ কেউ বলে যে এই গর্তের মধ্যে আছে, আরেকজন বলে আর এই গর্তের মধ্যে যদি থাকবে, দেখো তো এই যে মাকড়সার বাসা দেখা যায়, মাকড়সা তার ঠুস করে বাসা বানাইতে পারে না, তার মানে এখানে 2-4 দিনের মধ্যে কেউ ঢুকে নাই। এবার দেখো কবুতর বাসা বানাইছে, কবুতরের বাসার মধ্যে ডিমও দেখা যাচ্ছে, তাহলে কিভাবে এখানে মোহাম্মদ থাকতে পারে? না, এখানে থাকা সম্ভব না। আসলে বলেন তো, তারা যে এখানে ঢুকবে না, সিদ্ধান্তটা কার? কারণ রাসূলকে হেফাজত করবে কে? আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর একটু ভয় পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা যদি একটু চোখ বুলায় তাহলেই আমাদেরকে দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটাকে সুন্দর করে বর্ণনা করেছেন। সূরাতুত তাওবার 40 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী ভয় পেয়ে গেলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, শুনো, তোমরা মুসলমানদেরকে সাহায্য করবে না, তাহলে শুনে রাখো, যদি তোমরা মুসলমানদেরকে সাহায্য না করো, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি যদি ইসলামকে সাহায্য না সহযোগিতা না করেন, তাহলে মনে হয় আল্লাহ ইসলামকে দুনিয়াতে রাখবে না। রাখবে? রাখবে। ইসলামকে হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ ষড়যন্ত্র করুক ইসলামকে দমিয়ে দেওয়ার জন্য, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, ইসলামের এই আলোকে আমি কিয়ামত পর্যন্ত জ্বালায় রাখবো। সূরাতুস সফের আয়াত, সূরাতুত তাওবার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার মানব মণ্ডলী শুনে নাও, দুনিয়ার সমস্ত কাফেররা মিলে যদি ইসলামকে দমিয়ে রাখতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলোকে কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখবো। সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা অপছন্দ করে, কোনো লাভ নাই। ইসলামের মালিককে, ইসলামের মালিককে হেফাজত করবে কি? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 40 নম্বর আয়াতে সেই কথাই বললেন, তোমরা যদি মুহাম্মদকে সাহায্য সহযোগিতা না করো, তোমরা যদি ইসলামকে সাহায্য সহযোগিতা না করো, কোনো অসুবিধা নাই। ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। কিভাবে সাহায্য করবেন? এবার আল্লাহ ঘটনা বর্ণনা করছেন, ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু, যেই দিন মক্কার কাফেররা মুহাম্মদকে মক্কা থেকে বের করে দিয়েছিল, তারপর এই দুইজন যখন সওর পর্বতের গুহায় আশ্রয় গ্রহণ করেছিল, তখন একজন খুব প্রচণ্ড আকারে ভয় পেয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন মক্কার কাফেররা মুহাম্মদকে মক্কা থেকে বের করে দিয়েছিল, সানিয়া ইসনাইন, তাদের দুইজনের একজন, ইয হুমা ফিল গর, যখন তারা সওর পর্বতের গুহার মধ্যে অবস্থান করেছিল, তখন একজন ভয় পেয়ে গিয়েছিল, অপরজন আবু বকর ভয় পেয়েছিল। মুহাম্মদ তাকে বলল, আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা আবু বকর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহর সাহায্য সব সময় আমাদের সাথে। সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য সব সময় আমাদের সাথে। আবু বকর প্রচণ্ড আকারে ভয় পেয়ে গেলেন। রাসূল বললেন, আবু বকর ভয় পেও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হতাশ হওয়ার কোনো কারণ নাই। দুনিয়াতে যে যত ষড়যন্ত্রই করুক, আমি মুহাম্মদকে এবং ইসলামের আলোকে হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ। আবু বকর এই কথা শুনে কি আর ভয় পাওয়ার কোনো দরকার আছে? আবু বকর যখন রাসূলের মুখে শুনেছে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর ভয় পেও না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। বলেন তো আবু বকর আর ভয় পাবে? কোন মুসলমানের কি আর ভয় পাওয়ার দরকার আছে? রাসূল যদি বলে যে মুসলমানেরা, মুমিনরা শুনো, হতাশ হইও না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, ভেঙ্গে পড়ো না, আমি আল্লাহর সাহায্য তোমাদের সাথে। বলেন তো যারা ইমানদার মুসলমান তারা কি ভয় পাওয়া উচিত হবে? কারণ মুমিনদেরকে সাহায্য করবে কে? মুমিনদেরকে সাহায্য করবে কে? আল্লাহ। গ্যারান্টি দিছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রুমের মধ্যে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ও আমার মুমিন বান্দারা শুনো, হতাশ হয়ে যেও না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেও না। শুনে রাখো, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব এবং দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। মুমিনদেরকে সাহায্য করবে কে? আল্লাহ। এটা আল্লাহ বলেছেন। আবার আল্লাহ বললেন, শুনো, তোমরা দেখতেছো দুনিয়ার কোনো মানুষ তোমাদেরকে সহযোগিতা করে না, কেউ কেউ তোমাদেরকে ইসলামের কথা বলতে বাধা দেয়। আগে যারা ইসলামের পক্ষে ছিল এখন ইসলামের বিরুদ্ধে, এমন মানুষ মনে হয় নাই? আছে, আছে। আগের থেকে এই সংখ্যাটা এখন বাড়ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন বললেন, ও রাসূল, আপনি আবু বকরকে বলে দেন, লা তাহজান, হতাশ হওয়ার দরকার নাই, বরং যেই সমস্ত মুমিনরা প্রকৃত ইমানদার হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মুমিনদেরকে বিজয় দান করে দিবেন। সুবহানাল্লাহ। সূরাতু আলে ইমরানের 139 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুমিনরা, হতাশ হয়ে যেও না, ভেঙ্গে পড়ো না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, তোমাদের জন্য এই বিজয় আমি আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখে দিয়েছি, যদি তোমরা প্রকৃত ইমানদার হতে পারো। সুবহানাল্লাহ। যদি আমরা ইমানদার হতে পারি, বিজয় দান করবে কে? আল্লাহ। বলেন তো এখানে কি সবাই ইমানদার নাকি বেঈমান কেউ আছে? এই কথাটা কার? এই কথাটা কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভয় পেয়ে গেলেন, রাসূল তাকে সান্ত্বনা দিলেন, আবু বকর, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমাদের সাথে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আরো আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। ও নবী মুহাম্মদ শুনেন, যেদিন আপনি আবু বকরকে নিয়ে সেই গুহার মধ্যে অবস্থান করছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে আপনার উপর রহমত নাযিল করেছিলাম। সুবহানাল্লাহ। ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, এবং যুগে যুগে যত যুদ্ধ হয়েছে সকল যুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বাহিনী দিয়ে সাহায্য সহযোগিতা করেছিলাম, কিন্তু সেই বাহিনীকে আপনারা চোখে দেখেন নাই। কথাটা বলেছে কে? আল্লাহ। বিজুনুদিন লাম তারাউহা, এমন সৈন্য বাহিনী দিয়ে হে মুহাম্মদ আপনাকে সাহায্য করেছি, এই বাহিনীকে কাফেররা চোখেই দেখে নাই। ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা, যেই সমস্ত লোকেরা বলতো আর এই ইসলামের পক্ষে থেকে কি লাভ হইব, ইসলাম আজকে আছে কালকে নাই, আমরা সারা জীবন থাকবো, এরকম যারা বলতো, আল্লাহ বললেন ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা, তাদের এই কথাটাকে আমি নিচু বানিয়ে দিলাম। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আর আল্লাহর কালিমা, আল্লাহর এই কথাটাকে উপরে উঠাই দিলাম। সুবহানাল্লাহ। এটা কোরআনের কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আমরা যেন ঈমানের জায়গায় অটল থাকতে পারি, ইসলামকে যেন আমরা আমাদের ব্যক্তিতে, সমাজে, পরিবারে, রাষ্ট্রে সব জায়গায় আঁকড়ে ধরতে পারি, সেই তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুসলমান হিসেবে কবুল করুক এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুক, আমিন।